সব মধ্যে কেন যেন ভেদাভেদ চলে আসতেছে একজন এক একটা নিয়ে পার্ট হয়ে গেছে মা নিয়ে দুই ভাই আলাদা বাপ নিয়ে দুই ভাই আলাদা এক ভাই ভাই নিয়ে দুই আলাদা আর এক বোন নিয়ে দুই ভাই আলাদা সব কিছুর মধ্যে আলাদা বড় আজীব লাগে আমার কিছুক্ষণ আগে এক জায়গায় বক্তব্য শুনতেছিলাম আমি গাড়িতে ছিলাম এমনি তো বক্তব্য আমার শুনতে খুব ইচ্ছে করে আমি শুনি আপনি যখন লাখ মাঝমার মধ্যে এই সমস্ত মাজার যারা আছে অমুক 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 আপনার ভিতরের আগুন এভাবে ঝাড় লেখুন লাভ আছে আপনারা বুঝতে পারছেন সবাই কেন যেন আগুন নিয়ে বসবাস তৌহিত একজনে নিয়ে ফেলেছে রেসালত তার একজন যিনি তৌহিদ নিয়েছেন উনি কোনোভাবে নবীর সানমান বলবেন না ওয়াদা করে ফেলেছেন আর যিনি নবীর মান বলবেন ওয়াদা করেছেন উনি কোনোভাবে তৌহিদ নিয়ে আলোচনা করবে না দরুদে পাক ওইটা নিয়েও ডিভাইড হয়ে গেছে

আর শেষ পর্যন্ত আমাদের তরুণ প্রজন্মের মধ্যে আমরা আমরা তো করছি আমরা মনে আমরা যখন মাহফিলের মধ্যে অনেক মানুষ দেখি তখন আমরা হুঁসারা হয়ে যাই অথচ আমরা বুঝতে চেষ্টা করি না যে আমাদের বাংলাদেশের জনগণ মোর দেন টোয়েন্টি ক্রোর বিশ কোটির বেশি হবে না তোর মধ্যে মোর দেন নাইনটি টু মুসলিম পুরা টোটাল পপুলেশনের মধ্যে কয়জন আছে এখানে আমরা এটাকে বাংলাদেশ মনে করি অতপর আমার নিজের ভিতরের যে গেজা ওইটা গ্যাজাইতে চেষ্টা করি আল্লাহ আমরা যখন দর্শনী পড়ি আলাদা আলাদা নারায় তকবীর উনি আর আর কিছু বলবেন না আরেকদল নারায় তকবীর নারায় রিসমানি একটা আজীব পরিস্থিতির তৈরি হয়ে গেছে এবং এটা যেতে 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 প্রত্যেক জায়গায় ছড়িয়ে যাচ্ছে সামনে রমজান শুরু হবে কেউ আট রাগাত নিয়ে আলাদা হয়ে যাবে বিশ্রাঘাত আট্রাঘাত কে দৌড়াবে আট্রাঘাত বিশ্রাঘাত কে দৌড় এক আজীব মাহল সবে বরাত আসতেছে সামনে এটা নিয়ে আরেক তুল কালাম উম্মত নতুন নতুন ধর্ম শিখতেছে কিছুদিন পরে লাইলাতুল মেরাজ আছে এটা নিয়ে কেউ বলবে শরীর কেউ বলবে শুধু রু কেউ বলবে স্বপ্ন এটা নিয়ে আরেক তুল কালাম কাণ্ড প্রত্যেক জায়গা থেকে আসল যে মেসেজ সেটা নষ্ট হয়ে যাচ্ছে তরুণ প্রজন্মকে আপনি যে কিছু কথা বলবেন পুরা মাহল নষ্ট হয়ে যাচ্ছে এবং আপনি যখন একটা কথা নিয়ে প্রশ্ন তুলবেন হিউম্যান মাইন্ডকে সেটা কনফিউজ করে করে ডিস্টার্ব আমি যদি কিছুদিন পরে আপনারাই শুনবেন লিখে রাখবেন আমার কথা পাঁচ থেকে খুব বেশি হলে দশ বছর এই আমাদের লোকজন স্টেজের মধ্যে বলবে কোরআন শরীফের কিছু আয়াত নিয়ে সন্দেহ আছে

পরিস্থিতি এত জটিল হয়ে যাচ্ছে আল্লাহ পাক জানে এই পরিশেষ পর্যন্ত আমরা হয়তো আমরা এমনিতে ইমাম মাহাদির ওই যুগের মধ্যে পারে রেখেছি আমরা গত কিছুদিন আগে দুই পর্বে আলাপ করেছিলাম যে পরিস্থিতি এখন আমরা ওই স্টেশন মুখী কারণ পরিস্থিতি জটিল হতে হতে এমন হয়ে যাবে সিন্ধ বলেন হিন্দ বলেন এই দেশ বলেন এখানে দিনের নাম নেওয়ার লোক থাকবে না যদি দিনের নাম নেওয়ার লোক থাকতো তো ইমাম মাহাদি সিন্দেও আক্রমণ করতো না হিন্দেও আক্রমণ করত না আমরা এখন হিন্দের আক্রমণ নিয়ে হ্যাঁ মানুষকে কি করার জন্য উস্কে দেওয়ার জন্য হিন্দের কিছুদিনের মধ্যে হিন্দের উপর আক্রমণ হবে আমরা ও ভাই যে হাদিসের মধ্যে হিন্দের আক্রমণ কথা আছে একই হাদিসে সিন্দের আক্রমণ কথা আছে হ্যাঁ ইনাল্লাহি ও ইনাইলাইহি রাজুল আজই মাহুল তো আপনারা আমি এত কথা আপনাদেরকে বলছি তারা বিনিয়ে এই যে প্রশ্ন উঠেছে না অটোমেটিকালি আপনি কি হচ্ছেন ডিস্টার্ব হচ্ছেন আমাদের যে সমস্ত বাই আগে জোর করে হলো বিশ্বাখাত পড়তো ওর আটরাকাতে চলে এসেছে কেন কারণ ওর সব কনশাস মাইন্ড ওকে কম ওকে কনভিন্স করেছে যে বিশ্বাখাত না আটরাকাত পড়লেও হয়ে যায় ঠিক আছে আগে যে সমস্ত ভাই সবে বরাতের মধ্যে জেগে নামাজ রাত জেগে নামাজ পড়তো যখন আপনি এটা বলেছেন সবে বরাতের নামাজ পড়লে যাবেন আমি বুঝি না মানে মানুষ গবেষণা গবেষণা একটা বড় জিনিস লেখাপড়া একাডেমিক মানুষের একটা ধাঁচ থাকে কি থাকে ধাঁচ থাকে আপনি উন্নতি করছেন সেটা আপনি কেমনে বুঝবেন আপনারা মনে করেন ব্যাংকে টাকা বেশি হয়ে গেলে উন্নতি ঠিক না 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 সেরকম আপনি কেমনে বুঝবেন আপনি উন্নতি করছেন যখন দেখবেন আপনার সাথে যে সমস্ত মানুষ থাকে তারা আপনার প্রশংসা করে তারা আপনার সাথে বসতে চায় আপনার সাথে তারা ইজি অনুভব করে যখন দেখবেন মানুষ আপনাকে মহব্বত করে মানুষ আপনাকে মানুষ আপনার সাথে সাক্ষাৎ করতে চায় দূর দূরান্তের মানুষ আপনাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করে তো বুঝতে হবে আপনি কি করেছেন উন্নতি করেছেন আপনি উন্নতি করেছেন বা করছেন কি করে বুঝবেন যখন আপনার সম্মুখে অপরচুনিটি সুযোগ সুবিধার দরজা উন্মোচিত হয়ে যাবে এটাও করতে চাচ্ছেন এটাও করতে চাচ্ছেন মানুষ আপনাকে দিয়ে এটাও করাতে চাচ্ছে এটাও করাতে চাচ্ছে অনেক সুযোগ আপনি উন্নতি করছেন এখন তো আপনারা আমার মজলিসে বসেছেন বিদায় আমি বড় ঠিক না কিন্তু আসল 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 বড় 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 কে জানে হচ্ছে যার মজলিসে বসে আপনি সেই ব্যক্তি ঠিক আছে না আমরা কি বলি আমরা অমুকের কেরাত শুনেছি অমুকের মজলিসে বসেছি কিন্তু এখন মাহল চেঞ্জ হয়ে গেছে এখন হচ্ছে আমার মা আপনারা বসেছেন অনেক মানুষ বসেছেন বিদায় আমি বড় কিন্তু আসল বড় সেটা না আসল বড় হচ্ছে যার মজলিসে বড় আপনি বড় হবে সেই ব্যক্তি আসল বড় যাই হোক